Oh my god, oh my god, fuchka হ্যাঁ।
খাবে দিদি? দাঁড়ান,
সেই টেস্ট হবে।
হ্যাঁ মা বলো। মা ফুচকা খেতে আসছি, উফ যা টেস্টি না মা, সেই টেস্টি।
कौन सब्जेक्ट अच्छा लगता है?
বাইগান।
বোন।
समझ रहे हो आप? समझ रहे हो ना? बड़ा हरामी हो।
বোন টিকা চুলকায়।
मजा आया। और मैं ये जो मजा है
এই জন্য তো বলতেছি লবণটা বেশি কেন।
हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
এই দোকানি, এত নোংরা কেন তুমি?
কি করছি?
টিকা চুলকাও কেন?
টিকা চুলকাতে আমি কি করবো? চুলকাচ্ছে, ও মা, আরো চুলকাচ্ছে, পালে একটু চুলকাতা, ফুচকা ফ্রি খাবো।
কিরে তুই আমার ব্যবসাটাকে লাড়ি তুলবি নাকি?
মালিক
ভাগিয়েছে। হাঁটো। দিদি আসেন। দিদি আসেন, আসেন।
তোর কাজ কি করে না করি, তোর কাজ অনেক কাজ আছে জীবনে।
कौन सब्जेक्ट अच्छा लगता है?
বাইগান।
আলু 5 টাকা। দাদা পেঁয়াজ কত?
পেঁয়াজ 50 টাকা কিলো।
হ্যাঁ কম করো।
আচ্ছা দাদা আপনার জন্য 40 টাকা রাখা যাবে।
হ্যাঁ আরো কম করো।
দাদা আপনার জন্য 20 টাকা।
হ্যাঁ আরো কম করো।
ভালো পেঁয়াজ দাদা।
না না আরো কম করো।
দাদা 10 টাকায় নিন।
না না আরো কম করো।
আসুন তো ফ্রি নিয়ে যান।
দিন।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने।
কিরে?
আরে মালিক আপনি? সরি সরি ভাই।
ফুচকার দোকানে একটা জ্বালা করে আসলি, এখন কাঁচামাল দোকানে জ্বালা করতেছিস, কি শুরু করছিস ভাই এগুলা?
ফ্রিতে যাই পেঁয়াজ।
তাই বলে কাস্টমারকে মারতে যাবি? যা তোর কাজ কর, দরকার নেই দোকানে, যা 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 যা, তুই আমার মেকার দোকানে কাজ কর। মেকার দোকানে কাজ কর আমার গিয়ে।
মালিক একবার দেয় ফুচকার দোকানে, একবার দেয় কাঁচামালের দোকানে, এখন দিলে গ্যারেজে। দাদা 2000 টাকা সব ঠিক হয়ে যাবে।
দাদা আমার গাড়ির তো কিছুই হয় নাই।
তাহলে দাঁড়ালেন কেন?
দাদা আমি তো এই অ্যাড্রেসটা জানতে আসলাম, দেখো তো কোথায়।
বাইগান।
কেন গাড়ি ঠিক করবেন না?
গাড়ি তো আমার ঠিক, গাড়ি তো কিছুই হয় নাই।
কিছু হয় নাই?
না।
নামেন তো।
कौन सब्जेक्ट अच्छा लगता है?
বাইগান।
দাদা দাদা গাড়ি নষ্ট হবে দাদা, এমন করেন না দাদা।
গাড়ি নষ্ট হলে তো আমার ব্যবসা ভালো চলবে।
যান নষ্ট হয়ে যান, গাড়ি ঠিক করুন।
আমার গাড়ি না দাদা।
অ্যাকশন। চুলকে তো আমি করবো, চুলকে দাও না, চুলকে দাও, ফুচকা ফ্রি খাবো।
তুমি একাই করো।
দিদি আসেন, দিদি আসেন, আসেন।